আগুন লেগে ছারখার হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, নাগরের পাশে একটা গাড়িতে আগুন লেগে গেল। কীভাবে ফায়ার ব্রিগেড এসে আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসছেন দেখতে পাচ্ছেন। গাড়িটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা, নাগরে এই মুহূর্তে চলতেছে মারাত্মক একটা দুর্ঘটনা ঘটে গেল। আপনারা দেখতে পাচ্ছেন LMD TV Facebook page থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখনই এই মুহূর্ত ঘটে গেল। দেখতে পাচ্ছেন ফায়ার ব্রিগেড এসে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে। গাড়িটা জ্বলে পুরো ছারখার হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা। LMD TV Facebook page থেকে রায়গঞ্জ থানার নাগরে পরপর দুই চারটি দুর্ঘটনা ঘটেছে। এর আগেও একটা গাড়ি নয়নজলিতে পড়ে গেছিলো, এর আগেও একটা দুর্ঘটনা ঘটেছিল, আবার এখানে দুর্ঘটনা ঘটে গেল। দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে গাড়িটা জ্বলে পুরো ছারখার হয়ে গেল নাগরে। দেখতে পাচ্ছেন আপনারা, নাগর বিলাসপুর, নাগর নতুন হাট, নাগর নতুন হাট। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা, অসংখ্য মানুষ এসেছে, ভিড় জমেছে। দেখছেন আপনারা কীভাবে জ্বলে পুরো ছারখার হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, এটা নাগর, রায়গঞ্জ থানার নাগর নতুন হাটের পাশেই দেখতে পাচ্ছেন আপনারা। মারাত্মক আগুন দেখতে পাচ্ছেন, অ্যাক্সিডেন্ট ঘটনা একবারে কেমন, একবারে দেখুন, দেখছেন আপনারা, মারাত্মকভাবে আগুন লেগেছে, দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি লাইভ কীভাবে আগুন লেগে ধ্বংস হয়ে গেল, সব কিছু ছারখার হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এটা নাগরে, নাগরে মারাত্মকভাবে আগুন লেগেছে, দেখতে পাচ্ছেন আপনারা। কীভাবে আগুন লেগেছে নাগরে, নাগরে অ্যাক্সিডেন্ট। কিসের সাথে, কিসের সাথে হলো, কিসের সাথে?
আপনি লাগিয়ে গেছে, শর্ট হয়েছিল গাড়ি, শর্ট।